প্রিয় সহকর্মীবৃন্দ, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সামনে যে বিষয়টা নিয়ে হাজির হয়েছি সেটা হচ্ছে আমাদের বেতনের বিষয়ে। বেতন, আমাদের যে সিস্টেম বেতন হয় যেটাকে বলা হয় ইএফটি, এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের গত ডিসেম্বর মাস থেকে যে আমাদের ইএফটির মাধ্যমে বেতন হচ্ছে, ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফার, এই সিস্টেমে যে আমাদের বেতন হচ্ছে, সেই ইএফটির মাধ্যমে আমাদের বেতনেরই নতুন এক ধাপ চালু হয়েছে, যেটা বলা হচ্ছে EFT salary bounce এই নামে একটি অপশন চালু হয়েছে ইএফটি ড্যাশবোর্ডে। এখন যেহেতু বিষয়টা নতুন, সেহেতু এই বিষয়টি অনেক হয়তো এটা নিয়ে একটু জটিলতা আসতে পারে, অত এটা নিয়ে একটু সমস্যার সৃষ্টি হতে পারে বা একটু কৌতূহলও জাগতে পারে আমাদের মনে যে আসলে এই অপশনটার কাজ কি বা এই অপশনটা কেন চালু করা হলো। এটা নিয়ে আতঙ্কিত হওয়ার কিছু নাই, ভয় পাওয়ারও কিছু নাই। বিষয়টি যেহেতু চালু করছে বা চালু করা হয়েছে, সেহেতু বুঝতে হবে যে এটা নিয়ে এর সুফলও আছে, তেমনি কিছু জটিলতা যে একেবারে নেই তাও না, কিছু জটিলতাও আছে। তো আমি আপনাদের সামনে আজ ক্লিয়ার করার চেষ্টা করবো এর সুফলগুলো কি বা এর জটিলতাগুলো কি বা এর এখানে আতঙ্কিত হওয়ার কোনো বিষয় আছে কিনা। তবে একটা জিনিস মনে রাখবেন, এর সুফল কিন্তু অনেক আছে বা সুফলটা আছে, কিন্তু পাশাপাশি কিছু আতঙ্কিত হওয়ার বিষয় আছে। আতঙ্কিত না ঠিক, একটু মানে আতঙ্কিত না ঠিক, এটা আতঙ্কিত বলা যাবে না, তবে একটু ইয়া আছে, জটিলতাও আছে। আমরা এখন একটু বোঝার চেষ্টা করি আসলে এই বিষয়টা কি, EFT salary bounce system. ঠিক আসলে বাউন্স বলতে কি বোঝায়? বাউন্স বলতে কোনো কিছু যখন ফিরে আসে তখন সেটাকে বলা হয় বাউন্স করা। যেমন আমরা বলি না চেক বাউন্স করছে, বা দেখবেন টেনিস বল বাউন্স করে, অর্থাৎ আপনি ড্রপ দিবেন, বাউন্স করে আবার আপনার দিকে ফিরে আসবে, এটাকে বলে বাউন্স করা। ঠিক ইএফটি তে যে স্যালারি বাউন্সটা ঠিক এমনই। আমরা যখন ইএফটি ড্যাশবোর্ডে আমাদের প্রতি মাসের বেতন সাবমিট করি, এই সাবমিট করতে বেতনটা কিন্তু মাউশি ইএমএস যারা কাজ করে তারা সেখান থেকে গ্রহণ করে পরবর্তী কার্যক্রম পাঠায়। অর্থাৎ পুরো দেশের সকল শিক্ষক কর্মচারী বেতনটা, এই ডাটাগুলো নিয়ে, উপাত্তগুলো নিয়ে তারা হিসাব নিকাশ করে পরবর্তী কার্যক্রমের জন্য পাঠায়। এখন এখানে বাউন্স সিস্টেমটা চালু করার উদ্দেশ্য কি বা কারণটা কি, প্রয়োজনীয়তা কি, কেন দেখা দিচ্ছে? প্রয়োজনীয়তা এই জন্য দেখা দিচ্ছে যে আমরা এই বেতনের এই ইয়েটা পাঠানোর সময়, তথ্যপত্রগুলো পাঠানোর সময় কোনো কারণে যদি কোনো শিক্ষক কর্মচারীর তথ্য ভুলভাবে প্রেরিত হয়, তখন কিন্তু সেটা নিয়ে জটিলতার সৃষ্টি হয়। তো এখন কারটা ভুল হলো, কারটা ঠিক হলো, আমাদের কাছে তো অনেক সময় সবগুলো আমরা ঠিক পাঠাইছি। তো এটা যে আসলে অনেক সময় জটিলতার সৃষ্টি করতে পারে, সেটা আমাদের পাঠানো ঠিক আছে, কিন্তু তারপর জটিলতার সৃষ্টি করতে হবে বিভিন্ন নানাবিধ কারণে। আমরা আমাদের তথ্য অনেক সময় বিভিন্ন কারণে আপডেট হয়, যেটা আমরা হয়তো বুঝি না বা বুঝতে পারিও না। যেমন ধরুন আপনি যে ব্যাংকের যে অ্যাকাউন্ট আছে, সেই ব্যাংক অ্যাকাউন্ট যে নাম্বার আছে, ব্যাংকের রাউট, সেখানে ব্যাংকের রাউটিং নাম্বার বলে একটা নাম্বার আছে। ব্যাংকের রাউটিং নাম্বারটা অনেক কারণে পরিবর্তন হতে পারে। যেমন তার মধ্যে একটা কারণ হচ্ছে আপনার যে শাখায় অ্যাকাউন্ট আছে সেই শাখাটা কোনো কারণে যদি অন্য শাখার সাথে মার্জ হয়ে যায়, তখন কিন্তু ওই শাখার রাউটিং নাম্বার পরিবর্তন হবে। এই রাউটিং নাম্বার ভুলের কারণে কিন্তু আপনার EFT Salary Bounce হতে পারে। হতে পারে যে শাখার আপনি যে ব্যাংকের অ্যাকাউন্টের যে তথ্যগুলো হালনাগাদ করতে যায়, যে কোনো কারণে যে কোনো তথ্য ভুল হয়ে যেতে পারে, সে কারণে অর্থাৎ নামের বানান ভুল হতে পারে, যে কোনো কারণে এনআইডিতে ভুল হয়ে যেতে পারে। আপনাদের যখন দিয়েছেন তখন ঠিক আছে, কিন্তু পরবর্তী আপডেট করতে যায় একটা ভুল গরমিল দেখা দিতে পারে। তারপরে জন্ম তারিখের সমস্যা দেখা দিতে পারে। এই যে তথ্যগুলো তাদের কাছে একবার যেটা দেওয়া আছে, এখন বর্তমানে দেখা যাচ্ছে আবার এই তথ্যের সাথে যে কোনো কারণে আপনার ব্যাংকের যে তথ্যগুলো আছে তথ্যগুলো সমস্যা দেখা দিতে পারে। তখন এই অর্থাৎ আগের তথ্যের সাথে বর্তমান তথ্য যখন মিল পাবে না, তখন কিন্তু এটা স্বয়ংক্রিয়ভাবে এই আপনার স্যালারিটা বন্ধ হয়ে যেতে পারে। তখন আপনি তো বুঝতে পারবেন না। তো আপনি যদি বুঝতে পারেন যে আপনার স্যালারিটা, আপনার তথ্য, আপনার স্যালারি যে তথ্যগুলো দেওয়া আছে এই তথ্যগুলোর সমস্যা জটিলতা তৈরি হয়েছে, তখন আপনার বেতনটা স্যালারি EFT salary বাউন্সে আপনার তথ্যটা প্রদর্শিত হবে। তখন আপনি প্রয়োজনীয় তথ্য সংশোধন করে দিলে আবার কিন্তু এটা ঠিক হয়ে যাবে। তারপর আমরা একটু ডিটেলস জানার চেষ্টা করি যে কেন এটা বাউন্স হতে পারে বা কি আসলে বাউন্স সিস্টেমটা কি। আমরা যে প্রতি মাসে যে EFT সিস্টেমে যে ব্যাংকে তথ্য পাঠাই, এই অর্থ যে কী কারণে পাঠাই, যে আমাদের বেতনটা প্রেরণের জন্য। এই সেখানে যে তথ্যগুলো থাকে সাধারণত অ্যাকাউন্ট নাম্বার, রাউটিং নাম্বার, শাখা কোড নাম্বার এগুলো থাকে। তো এইগুলো কিন্তু পরিবর্তন হতে পারে। শাখার কোড নাম্বার এটা তো আমাদের হাতে না, এটা তো ব্যাংকের হাতে। ব্যাংক যে কোনো কারণে শাখা পরিবর্তন হতে পারে, যদিও হয় না, খুব কম হয়, তবে হতে পারে। কিন্তু অ্যাকাউন্টে কোনো সমস্যা হতে পারে, অ্যাকাউন্ট আপডেট কিন্তু অনেক সময় করতে হয়, প্রতি বছর না হলে কিছুদিন পর পর কিন্তু অ্যাকাউন্ট আপডেট হয়। তো এখন আপডেটের সময় আপনার অনিচ্ছাকৃতভাবেও এই পরিবর্তনটা হতে পারে। তো এই EFT যার কারণে এই EFT salary bounce হতে পারে। অনেক সময় শিক্ষকের অ্যাকাউন্ট নাম্বার ভুল দেওয়া থাকে অথবা ব্যাংক অ্যাকাউন্টটি নিষ্ক্রিয় বা যে কোনো কারণে অনিচ্ছাকৃতভাবে এই আপনার ব্যাংকের অফিসারদের বা ব্যাংকের কর্মকর্তাদের ভুলের কারণেও আপনার অ্যাকাউন্টটি সাময়িকভাবে নিষ্ক্রিয় থাকতে পারে। তো সেই কারণে কিন্তু ওই স্যালারিটা বাউন্স আসতে পারে। তো এনআইডির জটিলতা তো আছেই, এনআইডি সার্ভার জটিলতা হতে পারে, রাউটিং নাম্বার কথা বললাম, তারপর আপনার মার্জ বা একীভূত হওয়ার কথা, ব্যাংকের অনেক শাখা কিন্তু অনেক সময় একীভূত হয়ে যায়, যেটা আমরা জানি না বা বুঝি না। তো এই কারণে কিন্তু তখন কি হয়, আপনার হচ্ছে ওই রাউটিং নাম্বার বা ব্যাংক কোড নাম্বারগুলো পরিবর্তন হয়ে যায়, তখন এটা বাউন্স করতে পারে। তো এই তখন কি হবে, এখনকার বর্তমান সিস্টেমে কিন্তু আমরা এটা আমাদের জানা সুযোগ ছিল না যে কারা তথ্য ভুল হচ্ছে। তখন আমরা তখনই জানতে পারতাম, তখন দেখতাম যে আমাদের ব্যাংকে টাকা ঢুকেনি, কিন্তু তার আগেই এখন যে বর্তমান যে সিস্টেম EFT salary bounce system অপশনটা চালু হয়েছে, এর ফলে হবে কি, আপনার স্যালারি ব্যাংকে ঢোকার আগে আপনি বুঝতে পারবেন EFT ড্যাশবোর্ডে যে আপনার স্যালারি বাউন্স হয়ে ফেরত আসছে কিনা, স্যালারি তথ্যগুলো বাউন্স হয়ে ফিরে আসছে। তখন আপনি হয়তো কিছুদিন আগে হলেও আপনার সেই সম্পর্কিত আপনার কার্যক্রমগুলো চালু করতে পারবেন। এই জন্য সিস্টেমটা চালু করা। তো এখন এটা প্রশ্ন হচ্ছে, তাহলে এই জটিলতা যদি আমরা পড়ি তাহলে এই সমস্যাগুলো আমরা সমাধান করবো কীভাবে? এই সমস্যার সমাধান খুব জটিল, কারণ তা না, জটিল বিষয়টা এমনও না। এখানে যে তথ্যগুলো দেওয়া থাকে সেই তথ্যগুলো যে আপনার কাছে নাই বা এমন কোনো তথ্য সমস্যা হবে তাও না। এটা আপনি ইএফটি যখন আপডেট করেছিলেন, ইএফটি তথ্য যখন পাঠানো হয়েছিল, ওখানে যে তথ্যগুলো ছিল সেই তথ্যগুলোই দেখে শুনে আবার আপডেট করা লাগবে, যাতে আপনার বেতনটা আবার সঠিক সময় সঠিকভাবে চালু করা হয়। সাধারণত প্রতিষ্ঠান প্রধান, জেলা প্রতিষ্ঠান প্রধানগণ বা আমরা প্রতিষ্ঠান প্রধানগণ আমরা কি করছি, প্রথমে একটি তথ্যগুলো আমরা উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসের কাছে পাঠাইছি, উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার জেলা শিক্ষা অফিসার কাছে পাঠানো হয়েছে, পাঠাইছে, জেলা শিক্ষা অফিসার মাউশির কাছে পাঠাইছে, মাউশি আপনার হচ্ছে আইবিএস এর কাছে পাঠাইছে। ঠিক একই নিয়মে আবার ওই নতুন করে এই তথ্যগুলো একটি ড্যাশবোর্ডে যা তথ্যগুলো আপডেট করে উপজেলা মাধ্যমিক অফিসার, জেলা শিক্ষা অফিসার, মাউশির কাছে এইভাবে আবার নতুন করে তথ্যগুলো পাঠাতে হবে। পাঠানোর আগে ওই যে তথ্যগুলো আপনার ভুল ধরা সমস্যা হয়েছে, মানে ভুল ধরা পড়ছে, এই তথ্যগুলো কিন্তু আপনার ইএফটি ড্যাশবোর্ডে প্রদর্শিত হবে। কোন তথ্যের ভুল আছে সেটাও দেখানো হবে বা দেখাবে, সেখান থেকে সে তথ্যগুলো ইএফটি ড্যাশবোর্ডে আপনি আপডেট করে দিলেই আপনার সমস্যা বা জটিলতা নিরসন হয়ে যাবে। এটা নিয়ে এত কোনো টেনশনের কোনো কারণ নাই, তো বা ভয়েরও কোনো কারণ নাই। যে তথ্যটা আপনার কাছে আপনার ভুল ধরা পাবে সেই তথ্যটা আপনি সংশোধন করে দিলেই আপনার বেতন আবার চালু হয়ে যাবে। হয়তো সাময়িক কিছু জটিলতার সৃষ্টি হবে, তবে মানে সমস্যার সমাধানযোগ্য যে না বা বেশি টেনশন নেওয়ার কোনো কারণ নাই। আবার যে একেবারে টেনশন না নিয়ে ঘরে বসতেন যে আপনি ঠিক হয়ে যাবে, বিষয়টা এমনও না। যদি ধরা পড়ে এই ধরনের সিস্টেম, মানে এই ধরনের জটিলতার মধ্যে আপনারা পড়েন, তাহলে লিস্ট দেখে অতিরিক্ত প্যানিক না হয়ে ওই যে বললাম যে আপনি এখানে যে তথ্যগুলো ভুল হতে পারে, যেগুলো বললাম এই তথ্যগুলোই ভুল হতে পারে, বেশি কোনো তথ্য ভুল দেখাবে না, কারণ এইগুলো এই বেতনের জন্য এই তথ্যগুলোই লাগে, যেগুলো আগে প্রথমে আমি বলেছিলাম। ওই তথ্যগুলো আপনি সংগ্রহ করে সুন্দর করে দেখে একটি ড্যাশবোর্ডে দেখবেন স্যালারি বাউন্সটা কী কারণে হয়েছে, সেই তথ্যটা আপনি সংশোধন করে দিলেই আপনার বেতন আবার পুনরায় চালু হয়ে যাবে। অতএব এটা হলে প্যানিক হওয়ার কোনো কিছু নাই, আবার ঘরে বসে থাকলেও ঠিক হবে না, প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করলে বেতন পুনরায় চালু হয়ে যাবে। তো আজকে ছিল এই EFT Salary Bounce সম্পর্কে এই মানে আপডেট। যদি কারো কোনো আরও বিস্তারিত জানতে চান ইনবক্সে নক করবেন, জানানোর চেষ্টা করবো। ধন্যবাদ সবাইকে।